নমস্কার, রাজ্য সংবাদ। রাজ্যে এসআইআর এর লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির তালিকা প্রতিটি গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস ও ওয়ার্ড অফিসে টাঙাতে হবে। ব্লক অফিসগুলিতে খুলতে হবে আলাদা কাউন্টার, সেখানেই সাধারণ মানুষ নথি জমা দিতে এবং তালিকা সংক্রান্ত আপত্তি জানাতে পারবেন। কোনো নথি জমা নিলে তার রসিদ দিতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকে, জানালো সুপ্রিম কোর্ট। এসআইআর প্রক্রিয়ায় আপত্তি জানিয়ে ও এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে তৃণমূল কংগ্রেস শীর্ষ আদালতে যে মামলা করেছিল তার শুনানিতে প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ আজ বলেছে, কোনোভাবেই যাতে সাধারণ মানুষকে অহেতুক মানসিক চাপ বা অসুবিধার সম্মুখীন না হতে হয় তা নিশ্চিত করতে হবে। আদালত জানিয়েছে, যারা নোটিশ পেয়েছেন তারা নিজেরা না এসে অনুমোদিত প্রতিনিধির মাধ্যমেও নথিপত্র জমা দিতে বা আপত্তি জানাতে পারবেন। এই প্রতিনিধি বিএলএও হতে পারেন। আদালত এসআইআর প্রক্রিয়ায় রাজ্য সরকারকে পর্যাপ্ত কর্মী দেওয়ার নির্দেশ দিয়েছে। যথাযথ পুলিশ মোতায়েন করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার কথাও বলেছেন তিন বিচারপতির বেঞ্চ। উল্লেখ্য, কমিশন সূত্রে জানা গেছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য প্রায় চুরানব্বই লক্ষ মানুষকে শুনানির জন্য তলব করা হচ্ছে। এদিকে সাত নম্বর ফর্ম অর্থাৎ অবৈধ ভোটার বাতিলের দাবি জানানোর ফর্ম জমা দেওয়া নিয়ে রাজ্যের বিভিন্ন জেলা থেকে তুমুল অশান্তির খবর এসেছে। বিজেপি কর্মীরা সাত নম্বর ফর্ম জমা দিতে গেলে পশ্চিম বর্ধমানের আসানসোলে মহকুমা শাসকের দফতর রণক্ষেত্রের চেহারা নেয়। তৃণমূল কংগ্রেস কর্মীরা বিজেপি কর্মীদের মারধর করে ফাইল ছিনিয়ে বহু ফর্ম পুড়িয়ে দেয় বলে অভিযোগ। তুমুল ধস্তাধস্তি ও উত্তেজনার সৃষ্টি হয়। এর প্রতিবাদে দক্ষিণ থানার পুলিশ ফাঁড়ির সামনে অবস্থান বিক্ষোভে বসে বিজেপি। অগ্নিমিত্রা পাল অভিযোগ করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তেন প্রকারেণ এসআইআর থামানোর চেষ্টা করছেন।
এটা চলছে। সুতরাং আমরা ফর্ম সেভেন জমা দেব, কিভাবে ইলেকশন হবে দেখে নিন। এই অবস্থায় কিভাবে এসআইআর হবে? মমতা ব্যানার্জি এসআইআর কে থামাবার চেষ্টা করছে। আমরা ফর্ম সেভেন দেব। এবার ফর্ম সেভেন যেগুলো জ্বালিয়ে দিল, ছিঁড়ে দিল, সেগুলো কি করা হবে ইসিআই তার জবাব দিক। মমতা ব্যানার্জি চাইছেন এসআইআর না হোক, কারণ এই পনেরো বছর ধরে যে রোহিঙ্গা বাংলাদেশি ডাবল ভোটারদের দিয়ে উনি জিতে এসেছেন, তাদের নামগুলো তো বাদ যাবে, এবার বাদ যাচ্ছে, সেটাই ওনার সহ্য হচ্ছে না। উনি যুব সমাজকে মানে উত্তপ্ত করে, ইনস্টিগেট করে রাস্তায় নামাচ্ছেন।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অশোক রুদ্র বলেন, বিজেপি পরিকল্পিতভাবে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে, তারই প্রতিবাদ জানানো হয়েছে।
আমাদের বক্তব্য হচ্ছে, যদি নাম বাদ দেওয়ার মতো কোনো যোগ্য থাকে নিশ্চিতভাবে বাদ দেবে, কিন্তু বিজেপিকে কে ঠিকা দিয়েছে যে কে মৃত কে মৃত নয়, তাদের তারা কোথা থেকে পেল? এবং এই যে কয়েকশো ফর্ম, এই ফর্মগুলো আমরা প্রশাসনকে বলবো, এই ফর্মগুলো যেগুলো দেখছেন এগুলো কি, এর তদন্ত করতে হবে।
মুর্শিদাবাদের লালবাগ এসডিও অফিসেও আজ সাত নম্বর ফর্ম জমা নিয়ে তুলকালাম কাণ্ড বাঁধে। ব্যাপক ভাঙচুর চালানো হয় এসডিও অফিসে। তৃণমূল কর্মীরা তাদের কর্মীদের ওপর চড়াও হয়েছে। তাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সভাপতি সৌমন মণ্ডলের গাড়ি ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ।
এসআইআর এর থাকার অযোগ্য, এসআইআর হলে এদের নাম বাদ যাওয়া উচিত, কিন্তু বাদ যায়নি। সেই নামগুলোকে স্ক্রুটনি করে আমরা ফর্ম সেভেন ভরে নিয়ে গেছিলাম জমা করতে। এসডিও জমা নেবে দিতে প্রথমে চাইনি, আজকে নিতে চেয়েছিল। জমা যখন হচ্ছে সেই সময় যারা রিসিভ সেকশনে ছিল তার মধ্যে দুই একজন খেতে যাওয়ার নাম করে বাইরে এসে তৃণমূলের শাওনী সিংহ রায়কে ফোন করে। লুটেতরাজ বিধায়িকা সে দুষ্কৃতিকারীকে নিয়ে আমাদের জেলা সভাপতি সহ বিএলএদের উপর আক্রমণ করে, ফর্ম ছিনিয়ে নিয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়, আমাদের কার্যকর্তাদের বাইক ভাঙচুর করে, জেলা সভাপতির গাড়ি ভাঙচুর করে, গাড়ি লুট করে, পুলিশের সামনে হয়। এসডিও, এসডিও স্টাফ, পুলিশের বেশ কিছু আধিকারিক, তারা সবাই তৃণমূল কংগ্রেসের হয়ে দলদাসগিরি করছে। বুথ লেভেলে প্রত্যেকটা বিএলও তারা তৃণমূলের চাপে পড়ে তৃণমূলের দলদাসগিরি করছে। এরা যদি থাকে, আজকে যেমন এসআইআর এর সঠিকভাবে কাজ হচ্ছে না, আজকে যেহেতু মৃত ভোটারদের নাম থেকে যাচ্ছে, স্থানান্তরিত ভোটারের নাম থাকছে, তাই এসআইআর এর যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ হচ্ছে না। একইভাবে বাংলায় স্বচ্ছ নির্বাচন হবে না, এই জেলায় স্বচ্ছ নির্বাচন হবে না।
এদিকে দিনভর উত্তেজনার মধ্যে লালবাগে ধর্নায় বসেন তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা। দলের নেত্রী শাওনী সিংহ রায়ের পাল্টা দাবি, বিজেপি কর্মীরাই তৃণমূলের ওপর চড়াও হয়েছে, এসডিও অফিসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে।
বস্তা ভরে ভরে, ব্যাগ ভরে ভরে, বাজারের ব্যাগ ভরে ভরে ফর্ম সেভেন নিজেরা নিয়ে এসেছে। আমরা অবাক হয়ে গেলাম যে আজকে তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য আমাদের এই এমজে মানে আমাদের এই বিধানসভার ভোটারদেরকে হিয়ারিংয়ে ডাকার জন্য ষড়যন্ত্র চলছে। আমরা প্রতিবাদ করি, পাবলিকের এই আন্দোলনে শান্তিপূর্ণ আন্দোলন হয়, আমরা সামিল হই এবং আমরা এসডিও সাহেবকে বলি যে এইভাবে মানুষকে হয়রান করবেন না। সেভেন ফর্মের মর্ম বিজেপি বুঝতে পারেনি কি আসল ঘটনা, তারা শুধু এটাকে নিজেদের রাজনৈতিক চরিতার্থ সিদ্ধি করার জন্য ব্যবহার করছে।
রাজ্য সংবাদ এ পর্যন্তই। এরপর সংবাদ প্রবাহ রাত দশটায়। নমস্কার।